আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের মুদ্রা অর্থ ব্যাংকিং বিষয়ের সিকিউরিটি মূল্যায়ন অধ্যায়ের আজকের ক্লাসে বিষয় হলো বর্তমান মূল্য অবলিক বার্ষিক কিস্তির পরিমাণ ও ভবিষ্যৎ মূল্য অবলিক বার্ষিক কিস্তির পরিমাণ নির্ণয়। তাহলে যে বার্ষিক বৃত্তির নগদ প্রবাহ প্রতি বছর শেষে, মাসের শেষে বা কিস্তির শেষে গ্রহণ করা হয় বা জমা দেওয়া হয় তাকে সাধারণ বার্ষিকী বৃত্তি বলে। এবার সাধারণ বার্ষিকীর সূত্র আমরা দুই ধরনের আছে, একটা বর্তমান বর্তমান মূল্য দুই ধরনের, আবার ভবিষ্যৎ মূল্য দুই ধরনের। তো এক নম্বর বর্তমান মূল্য পি বি সমান A third bracket one minus one ভাগ one plus I to the power N ভাগ আই. তাহলে এখানে আই হলো বার্ষিক কিস্তির পরিমাণ, আই হলো সম্ভাব্য মুনাফার হার, এন হলো মেয়াদকাল। দুই নম্বর বর্তমান মূল্য আরেকটি সূত্র আছে পি বি সমান এফ বি ভাগ হলো one plus I to the power N. এই পি বি হলো বর্তমান মূল্য, আই হলো বার্তারা, এন হলো মেয়াদকাল। তাহলে বর্তমান মূল্য আমরা দুইটি সূত্র পাইলাম। এবার ভবিষ্যৎ মূল্য আবার দুটি সূত্র, এফ বি এ ইকুয়াল হলো এ থার্ড ব্র্যাকেট ওয়ান বা one plus I to the power N minus one ভাগ হলো আই. এখানে I A হলো বার্ষিক কিস্তির পরিমাণ, আই হলো সম্ভাব্য মুনাফার, এন হলো মেয়াদকাল। এবার ভবিষ্যৎ মূল্য আরেকটি সূত্র A third bracket one plus I ভাগ N to the power N into M minus one ভাগ হলো আই ভাগ এম। এখানে এফ বি হলো বার্ষিক সঞ্চয়ের ভবিষ্যৎ মূল্য, আই হলো সম্ভাব্য মুনাফার হার, এন হলো মেয়াদকাল, আর এ হলো বার্ষিক কিস্তির পরিমাণ। এবার আমরা সূত্র জানলাম, এবার একটা গাণিতিক সমস্যার সমাধান দেখে নিই। সানি পাঁচ বছর যাবৎ প্রতি বছর শেষে ক ব্যাংক হতে সাতশো টাকা গ্রহণ করতে চায় এবং বার্ষিক আট পার্সেন্ট প্রত্যাশিত মুনাফার হার হলে ক বর্তমানে কত টাকা তাকে ব্যাংকে জমা দিতে হবে। তাহলে এখানে বার্ষিক কিস্তির পরিমাণ এই সমান সাতশো টাকা, সম্ভাব্য মুনাফার আই সমান আট পার্সেন্ট, মেয়াদকাল এন সমান পাঁচ বছর। এবার আমরা সূত্রের মানগুলি বসিয়ে দিব। তাহলে আমরা জানি বর্তমান মূল্য পিবি সূত্র হলো A third bracket one minus one ভাগ I one plus I to the power N ভাগ হলো আই. এর মান বার্ষিক কিস্তির পরিমাণ হলো সাতশো টাকা, ওয়ান মাইনাস ওয়ান ভাগ আই এর মান হলো এইট পার্সেন্ট আর এন এর মান হলো ফাইভ। তো সাতশো third bracket one minus one এই এইট পার্সেন্ট একশো দিয়ে ভাগ করলে আমরা কি পাবো জিরো পয়েন্ট জিরো এইট, আর এন এর মান এখানে আছে ফাইভ। ফর লাইন আমরা সাতশো ইন্টু এই আমরা ওয়ানের সাথে zero point zero five eight যোগ করবো, সে যোগফলকে আমরা পাঁচবার গুণ করব, সে গুণফল দ্বারা ওয়ানকে ভাগ করব, সেই ভাগফলটা আমরা একের বিয়োগ করব, বিয়োগ করার পর যা থাকবে তাকে আবার জিরো পয়েন্ট জিরো এইট দ্বারা ভাগ করবো। তো ভাগ করলে পাবো আমরা three point nine nine three. আমি আবার বলি ওয়ানের সাথে জিরো পয়েন্ট জিরো এইট যোগ করব, সেই যোগফলকে পাঁচবার গুণ করব, সেই গুণফল দ্বারা ওয়ানকে ভাগ করব, সেই ভাগফলটা একের থেকে বিয়োগ করব, একের থেকে বিয়োগ করার পর যা থাকবে তাকে আবার জিরো পয়েন্ট জিরো এইট দ্বারা ভাগ করব, তাহলে three point nine nine three পাবো। সাতশোর সাথে three point nine nine three যদি গুণ করি তাহলে দুই হাজার সাতশো পঁচানব্বই পয়েন্ট ওয়ান জিরো হবে। এবার আমরা আরেকটা অঙ্ক দেখে নিই। রনি জানতে চায় পাঁচ বছর শেষে মোট কত টাকা পাবে যদি সে প্রতি বছর শেষে পাঁচ হাজার টাকা ব্যাংকের সঞ্চয় হিসাবে জমা রাখে, যার উপর বার্ষিক সাত পার্সেন্ট হারে সম্ভাব্য মুনাফা প্রদান করা হবে। তো এখানে বার্ষিক কিস্তির পরিমাণ এই সমান পাঁচ হাজার টাকা, সম্ভাব্য মুনাফার আয় সমান সাত পার্সেন্ট, মেয়াদকাল এন সমান পাঁচ বছর। এবার আমরা সূত্রের মান বসিয়ে দিব। এ হলো বার্ষিক কিস্তির পরিমাণ পাঁচ হাজার টাকা, ওয়ান প্লাস আইয়ের মান যেহেতু পার্সেন্ট দিতে হচ্ছে সাত পার্সেন্ট, এন এর মান পাঁচ মাইনাস হল ওয়ান ভাগ আইয়ের মান হলো সাত পার্সেন্ট। তা পাঁচ হাজার এখানে সাত পার্সেন্ট মানে একশো ভাগ করে আমরা জিরো পয়েন্ট জিরো সেভেন লিখবো, আর এখানে পাওয়ার ফাইভ ঠিক থাকবে, সাত পার্সেন্ট একশো ভাগ করলে জিরো পয়েন্ট জিরো সেভেন হবে।
পরের লাইন আমরা কি করব, এখানে আমরা একের সাথে জিরো পয়েন্ট জিরো সেভেন যোগ করবো, সেই যোগফলকে পাঁচবার গুণ করবো, তাহলে হবে one point four zero two six minus one ভাগ হলো জিরো পয়েন্ট জিরো সেভেন। তাই one point four zero two six তো ওয়ান গেলে থাকবে, যা থাকবে তাকে আবার জিরো পয়েন্ট জিরো সেভেন দ্বারা যদি ভাগ করি তাহলে five point seven five one হবে। পাঁচ হাজারের সাথে five point seven five one যদি গুণ করি তাহলে আঠাশ হাজার সাতশো পঞ্চান্ন হবে। এবার আমরা আরেকটা অঙ্ক দেখে নিই। ফেরদৌস সাহেব আজ থেকে পাঁচ বছর পর একটি বাড়ি কিনবে, ওই সময় তাকে এককালীন পরিশোধ করতে হবে পাঁচ লাখ টাকা। এই পাঁচ লাখ টাকা সঞ্চয়ের জন্য সে প্রতি বছর শেষে ইসলামী ব্যাংকে সঞ্চয় হিসাবে সম পরিমাণ কিস্তিতে আগামী পাঁচ বছর যাবৎ টাকা জমা করতে চায়। যদি সম্ভাব্য মুনাফা ছয় পার্সেন্ট হয় তাহলে প্রতি কিস্তিতে তাকে কত টাকা করে ব্যাংকে জমা দিতে হবে? তাহলে আমরা এখানে জানি বার্ষিক সঞ্চয়ের ভবিষ্যৎ মূল্য এফ বির মান পাঁচ লাখ টাকা আর সম্ভব মুনাফার আয় সমান ছয় পার্সেন্ট, মেয়াদকাল এন সমান পাঁচ বছর। তাহলে বার্ষিক কিস্তির পরিমাণটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে পাঁচ লাখ, তো এফ বি হলো ভবিষ্যৎ মূল্যের সংকেত, তো এফ বি এর মান আছে পাঁচ লাখ টাকা ইকুয়াল আমাদের এর মানটা বের করতে হবে। তার সমান সমান এ ঠিক থাকবে, যেহেতু এখানে এর মান নাই আমাদের এর মানটাই বের করে কিস্তির পরিমাণটা বের করতে হবে। তাহলে I plus one plus I, তার আইয়ের মান হলো ছয় পার্সেন্ট আর এন এর মান পাঁচ ভাগ আইয়ের মান ছয় পার্সেন্ট মাইনাস ওয়ান। তাই বাদ আমরা ওর পাঁচ পাঁচ লাখ ঠিক রাখবো সমান সমান এ, তারপরে থার্ড ব্র্যাকেট এখানে ছয় পার্সেন্ট যেহেতু একশো দিয়ে ভাগ করে আমরা আবার জিরো পয়েন্ট জিরো সিক্স আর এখানে ছয় পার্সেন্ট একশো দিয়ে ভাগ করলে zero point zero six minus one, পরে হলে আমরা পাঁচ লাখ ইকুয়াল হলো এ ইন্টু, এবার ওয়ানের সাথে জিরো পয়েন্ট জিরো সিক্স যোগ করবো, যোগ করলে পাঁচবার গুণ করবো, সেই গুণ করলে হবে one point four zero two six আর বিয়োগ হলো এক। One point four zero two six one ছুঁলে বাদ দিলে থাকবে point four zero two six, এই পয়েন্ট ফোর জিরো টু সিক্সকে আবার জিরো পয়েন্ট জিরো সেভেন দিয়ে ভাগ করলে হবে five point six three seven. এবার একের এর সাথে five point six three seven যদি গুণ করি five point six three seven A হবে। তাহলে আমরা বাম পাশে নিয়ে আসলাম আর পাঁচ লাখটা ডান পাশে নিয়ে গেলাম, ফর এ রেখে দিলাম, five point six three seven দ্বারা পাঁচ লাখকে ভাগ করলাম, তা পাঁচ লাখকে ভাগ করলে হবে কত, অষ্টআশি হাজার সাতশো টাকা। তাহলে আমরা এই ক নম্বর অ্যান্সারটা আমরা এখান থেকে পেলাম যে তাকে কত টাকা ব্যাংকে জমা দিতে হবে, তাহলে ব্যাংকে তাকে জমা দিতে হবে অষ্টআশি হাজার সাতশো টাকা। তাহলে আমরা এবার পরের অঙ্কটাকে দেখে নিই। আয়ান সাহেব আজ থেকে পাঁচ বছর পর একটি বাড়ি কিনবে, ওই সময় তাকে ডাউন পেমেন্ট হিসেবে পরিশোধ করতে হবে পাঁচ লাখ টাকা। এই পাঁচ লাখ টাকা সঞ্চয়ের জন্য সে প্রতি মাসের শেষ ইসলামী ব্যাংকের সঞ্চয় হিসাবে সমপরিমাণ কিস্তিতে আগামী পাঁচ বছর যাবত টাকা জমা করতে চায়। যদি সম্ভাব্য মুনাফা ছয় পার্সেন্ট হয় তাহলে প্রতি কিস্তিতে তাকে কত টাকা করে ব্যাংকে জমা দিতে হবে, তাহলে প্রতি কিস্তিতে তাকে কত টাকা করে ব্যাংকে জমা দিতে হবে এটা আমাদের বের করতে হবে। তো এখানে বার্ষিক সঞ্চয়ের ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে এফ বি সমান পাঁচ লাখ টাকা, সম্ভাব্য মুনাফার আয় সমান ছয় পার্সেন্ট, মেয়াদকাল এন সমান পাঁচ বছর। তা প্রথম বছরের কিস্তি জমা দেওয়ার সঙ্গে এম সমান বারো বছর, যেহেতু এখানে বারো মাস, এখানে বলছে সে প্রতি মাসের শেষে, তাহলে এখানে আমরা বারো মাস কেন বের করছি, যারা প্রতি মাসের শেষে, তাহলে বারো বছর সে এই বারো মাসে সে টাকাটা পরিশোধ করবে। তাহলে বার্ষিক কিস্তির পরিমাণ এর মান কত, তাহলে এফ বি, তাহলে আমরা মান দেওয়া আছে পাঁচ লাখ টাকা ভবিষ্যৎ মূল্যের, আর এর যদি মানটা আমাদের বের করতে হবে I plus Y ভাগ এম, I ভাগ এম দ্বারা কেন বের করছি আমরা, কারণ এখানে বলছে আগামী পাঁচ বছর কত টাকা তাকে ভবিষ্যৎ মূল্য, তাহলে এখানে ভবিষ্যৎ মূল্য আমরা এম সমান বারো বছর, প্রথম বছরে কিস্তি জমা দেওয়ার সংখ্যা টোটাল হলো বারো বার, যেহেতু বারো এক বছরে বারো মাস, প্রতি মাস শেষ বলছে এই কারণে প্রতি মাসের শেষে, তার মানে এক বছরে বারো মাস, বারো মাসের শেষে সে টাকা পরিশোধ করছে। এই জন্য আমরা সুদের হারকে আমরা এম দ্বারা ভাগ করছি। এই জন্য A third bracket I one plus I ভাগ M to the power N into M ভাগ আই ভাগ এম মাইনাস ওয়ান। এবার আমরা কি করব, এখানে এফ বি বা তো ভবিষ্যৎ মূল্যের মান আছে পাঁচ লাখ ইকুয়াল এ ঠিক থাকবে, থার্ড ব্র্যাকেট ওয়ান প্লাস এখানে আই এর মান সিক্স পার্সেন্ট, আর যেহেতু এম সমান হলো বারো ইন্টু এন এর মান পাঁচ ইন্টু এন এম এর মান বারো মাইনাস ওয়ান, নিচে আই এর মান সিক্স পার্সেন্ট এম এর মান বারো। এবার আমরা পরের স্লাইডে কি করবো, এই ছয় পার্সেন্ট একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো সিক্স হবে, নিচে বারো থাকবে, পাঁচ বারো ষাট উপরে হবে, যে ছয় পার্সেন্ট একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো সিক্স হবে, নিচে বারো থাকবে। তাহলে আমরা এখানে ভাগ করে নিলাম। এবার পরের লাইন আমরা কি করব, পাঁচ হাজার পাঁচ লাখ ঠিক থাকবে, এ ইন্টু ওইখানে আমরা জিরো পয়েন্ট জিরো সিক্সকে বারো দ্বারা ভাগ করবো, তাহলে one plus zero point double zero five আর পাঁচ বারো ষাট মাইনাস ওয়ান, এখানে জিরো পয়েন্ট জিরো সিক্সকে পাঁচ বারো দিয়ে যদি ভাগ করি zero point zero zero five হবে, তাহলে পাঁচ লাখ ইকুয়াল এ ইন্টু এবার এখানে আমরা বিয়োগ করব, এখানে আমরা কি বিয়োগ করব, ওয়ানের সাথে zero point double zero five যদি আমরা যোগ করে সে যোগফলকে ষাট বার গুণ করব, ষাট বার গুণ করলে আমার হবে কত, আমরা যদি ষাট বার গুণ করি, গুণ করার পর আমরা পাবো সেখানে one point three four eight nine, তার থেকে এক বিয়োগ করার পর যে বিয়োগফল পাবো তাকে আবার জিরো পয়েন্ট ডাবল জিরো পাঁচ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে six nine point seven eight পাবো। তাহলে এর সাথে six nine point seven eight গুণ করলে আমরা বাম পাশে নিয়ে যাবো six nine point seven eight A, আর পাঁচ টাকা ডান পাশে নিয়ে যাবো, এ রেখে দেবো আর six point six nine point seven eight দ্বারা পাঁচ লাখকে ভাগ করবো, তাহলে হবে একাত্তর হাজার ছয়শো তিয়াত্তর পয়েন্ট সেভেন সেভেন টাকা। খ নম্বর, যদি ত্রৈমাসিক চক্রবৃদ্ধি করা হয় তাহলে প্রতি কিস্তিতে তাকে কত টাকা করে ব্যাংকে জমা দিতে হবে। তো এর বার্ষিক সঞ্চয়ের ভবিষ্যৎ মূল্য দিয়েছে পাঁচ লাখ টাকা, সম্ভব মুনাফার আয় সমান ছয় পার্সেন্ট, মেয়াদকাল এন সমান পাঁচ বছর, প্রথম বছর কিস্তি জমা দেওয়ার সঙ্গে এম সমান চারবার, বার্ষিক কিস্তির পরিমাণ এর মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন মান বসে দিচ্ছি, ভবিষ্যৎ মূল্যের মান পাঁচ লাখ, এ ঠিক থাকবে, ওয়ান প্লাস আইয়ের মান সিক্স পার্সেন্ট, এম এর মান ফোর যেহেতু ত্রৈমাসিক, এন এর মান পাঁচ, এম এর মান ফোর মাইনাস ওয়ান, আর এখানে আইয়ের মান হলো সিক্স পার্সেন্ট, এম এর মান ফোর, পাঁচ লাখ ঠিক লাখ ইকুয়াল এ, এখানে ছয় পার্সেন্ট একসাথে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো সিক্স, নিচে ছয় পার্সেন্ট একসাথে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো সিক্স ভাগ এন, আর বাকি যা আছে ঠিক থাকবে। এবার এ আমরা পাঁচ লাখ ঠিক রাখবো, এ ইন্টু এইবার আমরা কি জিরো পয়েন্ট জিরো সিক্সকে সাত দ্বারা ভাগ করলে হবে zero point zero one five, আর চার পাঁচ বিশ, নিচে আবার জিরো পয়েন্ট জিরো সিক্সকে সাত দ্বারা ভাগ করলে হবে zero point zero one five. পরের লাইন আমরা one one point three four six nine থেকে ওয়ান বিয়োগ করে যা পাবো তাকে আবার zero point zero one five দ্বারা ভাগ করবো, তাহলে তেইশ পয়েন্ট ওয়ান থ্রি পাবো। এর সাথে তেইশ পয়েন্ট ওয়ান থ্রি গুণ করে আমরা বাম পাশে নিয়ে আসবো, পাঁচ লাখ ডান পাশে নিয়ে যাবো, তারপর এ রেখে দিব তেইশ পয়েন্ট ওয়ান থ্রি দ্বারা পাঁচ লাখকে ভাগ করবো, তাহলে একুশ হাজার ছয়শো, তাহলে আমাদের এর ভাগ করলে হবে কি দুই লাখ ষোলো হাজার একশো উনসত্তর পয়েন্ট ফোর এইট টাকা।
এবার আমি পাঁচ নম্বর আট অঙ্ক দেখে নিই। দশ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে জনাব রহমান পনেরো লাখ টাকা ব্যাংকে জমা রাখতে চায়, তিন বছর পরে ওই হিসাবে কত টাকা জমা হবে? তাহলে এখানে বর্তমান মূল্য পিবি সমান দেওয়া আছে পনেরো লাখ টাকা, আই সমান আছে টেন পার্সেন্ট বাট্টার হার, মেয়াদকাল এন সমান তিন বছর। তাই বর্তমান মূল্যের সূত্র পিবি সমান এফ বি ভাগ one plus I to the power N. তাহলে এখানে আমাদের আর আর গুণ করবো, আমরা কোনাকুনি গুণ করলে এফ বি পিবি নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে পিবি গুণ করলে পিবি হবে, আর পিবির সাথে one plus I to the power N গুণ করলে P B into one plus I to the power N. এবার আমরা কী করবো, এই পিবির মান দেওয়া আছে, পিবির মান দেওয়া আছে পনেরো লাখ ইন্টু ওয়ান প্লাস আইয়ের মান আছে টেন পার্সেন্ট, এন এর মান আছে থ্রি, সমান সমান পনেরো লাখ ওয়ান, এখানে দশ পার্সেন্ট একসাথে ভাগ করলে পয়েন্ট ওয়ান জিরো হবে, আর যা আছে তাই ঠিক থাকবে। এবার পনেরো লাখ ইন্টু ওয়ানের সাথে পয়েন্ট ওয়ান জিরো যোগ, সে যোগফলকে তিনবার গুণ করলে one point three three one হবে। পনেরো লাখকে one point three three one দ্বারা গুণ করলে হবে আমাদের কত হবে এখানে উনিশ লাখ, এখানে উনিশ লাখ নয় হাজার ছয়শো পাঁচ। তাহলে আমাদের এখানে যেহেতু দুই, আমরা তিন ঘর পরে দশমিক হবে, যেহেতু আমাদের তিন সংখ্যা, তাহলে তিন ঘর পরে আমাদের এখানে এই পাঁচের আগে একটা দশমিক হবে, তাহলে মানে এক হাজার নয়শো ছিয়ানব্বই পয়েন্ট ফাইভ জিরো জিরো টাকা আমাদের এখানে অ্যান্সার আসবে। তাহলে আমরা আল্লাহ এখানে আমরা দেখছি পনেরো লাখকে আমরা one point three three one দ্বারা গুণ করবো, গুণ করার পর যে ফলটা আসবে সেটা হবে আমাদের কি হবে, সেটা আমাদের ভবিষ্যৎ মূল্য বা মানটা, আমাদের বর্তমান মূল্য মানটা আমাদের বের হবে। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাসটা আমাদের এখানে সমাপ্ত।